হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরও জোরে বলা লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমার আব্বুর নাম মোহাম্মদ ইদ্রিস আলী। আমি মাদ্রাসা হুজ্জাতুল ইসলাম পড়ি, নাজেরা বিভাগে পড়ি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আগামী রমজানে হিফজ হতে পারি। আমি যে ভবিষ্যতে বড় হক্কানি আলেম
ঝোলা যাবে না, ঝোলা যাবে না, হাত ছাড়া থাকবে।
হক্কানি আলেম হতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যদি বড় হয়ে বড় বড় মাদ্রাসা ও মসজিদ বানানো আল্লাহ তৌফিক দান করে, সবাই আমার জন্য দোয়া করবেন।
আরও কিছু কথা থাকলে সেগুলো বলো। মূল উদ্দেশ্য কি? যে লোকদের সামনে কথা বলা একটা অভ্যাস। তোমরা ছোট মানুষ, তোমরা এখন নুরানি পড়ো, কে হেফজে পড়ো, তোমরা তো এখান থেকে সবাই নাজেরা আর হেফজে পড়ো। তো তোমাদেরকে এখন থেকে এই প্র্যাকটিসগুলো মাঝে মাঝে করানো দরকার। এর দ্বারা ভবিষ্যতে কথা বলতে পারবো। অনেকে কথা বলতে পারে না, অনেক বড় আলেম কিন্তু কথা বলার প্র্যাকটিস নাই। এমন না তারা এলেম কম, তাদের এলেম মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু কথা বলার প্র্যাকটিস এটা আলাদা একটা জিনিস। দিনের কাজ করার জন্য, দাওয়াতের কাজ করার জন্য কথা বলার প্র্যাকটিস এটা খুব জরুরি। হ্যাঁ বলো।
আমি যদি বড় হয়ে বড় বড় মাদ্রাসা ও মসজিদ বানানো আল্লাহ তৌফিক দান করে, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ এই মাদ্রাসাতে এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত টিকা রাখে, এই তৌফিক আল্লাহ যদি দান করে, সবাই দোয়া করবেন। আমি এই মাদ্রাসায় প্রায় চার বছরের পর্বে এই মাদ্রাসায় পড়তেছি। আমি আমি তাড়াতাড়ি যদি হাফেজ হই, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আমার যদি দিনের পথে দাওয়াত দেওয়ার, আমি যদি দিনের পথে হক্কানি আলেম হাফেজ হিসাবে কবুল করেন, আল্লাহ দিনের পথে যদি আমি চলতে পারি এই তৌফিক দান করেন।
মাশাআল্লাহ, ভালোই কিছু বলছে। ঠিক আছে, যাও। এরপর আরেকজন আসো, কে আসবে? আরেকজন আসো, কে আসবে? আব্দুল আলবিন আসো। ওখানে বসে বলতে পারো, ওখানে বসো, ওখানে বলো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবার দিকে তাকাই বলবো। হ্যাঁ,
আমি মোহাম্মদ আব্দুল্লাহ আলবিন, আমি আমার বাবার নাম জনি। আমি মাদ্রাসা হুজ্জাতুল ইসলাম শিশু থেকে পড়তেছি। এখানে আমি হিফজ পড়ে আমার হিফজ ষোলো পারা হয়েছে। আপনারা সবাই দোয়া দোয়া করবেন, আমি যত পারা পড়েছি।
কথা অত দ্রুত না, আর একটু স্লো। হ্যাঁ, মানে একটা কথা যেন মানুষ বুঝতে পারে, স্বাভাবিক। হ্যাঁ,
আমি মোহাম্মদ আব্দুল্লাহ আলবিন, আমার বাবার নাম জনি। আমি মাদ্রাসা হুজ্জাতুল ইসলাম শুরু থেকে পড়তেছি। এখন আমার হিফজ মোট ষোলো পারা হয়েছে। আপনারা দোয়া করবেন আমার হিফজ ষোলো পারা ইয়ার থেকে, আর সামনে যা পড়বো তাও ইয়ার থেকে আমাকে আমার ভবিষ্যতে বড় হাফিজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস হওয়ার তৌফিক দান করুন। দোয়া করবেন আপনার সবাই।
মাশাআল্লাহ, আমিন, আল্লাহ কবুল করেন। দাঁড়াও, আরেকজন দাঁড়াও, আর কে দাঁড়াবে?
আসসালামু আলাইকুম।
আমার নাম ওমর মুস্তালিন, আমার বাবার নাম মাহতাব হোসেন।
ওই ওই পাশে গিয়ে দাঁড়াও। হ্যাঁ,
আমার নাম ওমর মুস্তালিন, আমার বাবার নাম মাহতাব হোসেন।
আর টুপিটা ঢেকে দাও, ওই চুল বের হয়ে আছে। জি, না বেশি কপাল বেশি, আরও খোলো, টুপি খোলো, উপরে উঠো। হ্যাঁ জি,
আমার নাম ওমর মুস্তালিন।
হাত ঝলবে না, স্বাভাবিক স্থির। জি, এখন বলো,
আমার নাম ওমর মুস্তালিন, আমার বাবার নাম মাহতাব হোসেন। আমি মাদ্রাসা হুজ্জাতুল ইসলাম এই প্রথম থেকে পড়তেছি, এখন হেফজ শেষ হয়েছে।
কথা শুদ্ধ শুদ্ধ বলো। তুমি তো মাশাআল্লাহ শিক্ষিত, তোমার ফ্যামিলি সবাই শিক্ষিত, আর শুদ্ধ বলো। শুদ্ধের জন্য তোমাদের আরও প্র্যাকটিস করাবো ইনশাআল্লাহ। শুদ্ধ ভাষা, শুদ্ধ উচ্চারণ কিভাবে করতে হয়, উপস্থাপনা সঠিকভাবে, এ বিষয়ে তোমাদেরকে আলাদাভাবে শেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ বলো।
আমি মাদ্রাসা হুজ্জাতুল ইসলামে শিশু থেকে নেয় এখন পর্যন্ত লেখাপড়া করছি। এখন আমার হেফজ শেষ হয়েছে। আমি যদি বড় হয়ে বড় মসজিদে ইমাম সাহেব হতে পারি, আমি বড় হয়ে হাফেজ কারি মাওলানা মুফতি আলিম হতে পারি।
মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ কবুল করেন। জবরদস্ত। একটা জিনিস খেয়াল করো, কথার মধ্যে তোমাদের কিছু ভুল হইতে পারে, কিন্তু এখানে স্বাভাবিক যেটা তোমাদের টার্গেট, সেই টার্গেটও এখানে আসার পরে কথা এদিক সেদিক হবে, এটা কোনো ভুল না। মূল উদ্দেশ্য এটা এতটুকুই যে সবার সামনে কথা বলার প্র্যাকটিস। আরেকজন দাঁড়াও, কে দাঁড়াবে? ইয়াসিন দাঁড়াও, এখানে আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বোতাম খোলা কেন? হুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম মোহাম্মদ ইয়াসিন, আমার বাবার নাম মোহাম্মদ ইমরান। আমি মাদ্রাসা হুজ্জাতুল ইসলাম পড়ি, হাফিজ বিভাগে পড়ি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি হাফিজ ইয়াদ করি, ইয়াদ করতে রাখতে পারি।
এরপর তুমি
আমি জানি বড় হয়ে হাফিজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস হতে পারি।
তুমি আরো কিছু পরিকল্পনার কথা বলো, ভবিষ্যতে কি করার ইচ্ছা?
ভবিষ্যতে আমি জানি হাফিজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস হক্কানি আলিম হতে পারি।
হ্যাঁ, আর কোনো পরিকল্পনা দেশের জন্য, সমাজের জন্য, জনগণের জন্য কি করার ইচ্ছা, এমন কিছু বিষয়? এটা ইনশাল্লাহ পরে আরো শিখবে। হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়াও। সোহেল কিসের জন্য কাজ করবো? মালয়েশিয়ার জন্য নাকি অস্ট্রেলিয়ার জন্য, আমেরিকার জন্য? হ্যাঁ, কিসের জন্য বলো?
অস্ত্র বানাবো।
আচ্ছা, বাংলাদেশের জন্য কিছু করা দরকার। হ্যাঁ, হাত ছাড়ো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমার নাম সোহেল গাজী, আমার বাবার নাম হুমায়ুন গাজী। আমি মাদ্রাসা হুজ্জাতুল ইসলামে পড়ি। এখানে আমি প্রায় দেড় বছর পড়ি। এখন এখন আমি এখন আমি উনত্রিশ পাড়ায় পড়ি, বা সূরা নাবায় পড়ি এখন।
নাজেরা পড়ো, তাই না? জি, কিছুদিন পরে ইনশাল্লাহ হেফজ শুরু করবে। হ্যাঁ, সামনে বলো।
আমার বাবা বাসা বদলানোর পরিকল্পনা করছে, এই মাদ্রাসায় নাও পড়তে পারি হেফজ, বা অন্য মাদ্রাসায় হেফজ পড়তে পারি।
হুম
অন্য মাদ্রাসায় যেন হেফজ পড়তে পারি, সবাই যেন দোয়া করে দেন এই মাদ্রাসায় হেফজ করতে হেফজ পড়তে না পারলেও অন্য মাদ্রাসায় যেন হেফজ পড়তে পারি।
হুম আর কিছু পরিকল্পনা ভবিষ্যতে?
বড় হয় হাফেজ কারি মাওলানা মুফতি হব, তার পাশাপাশি কিছু আবিষ্কার করব বিজ্ঞানের।
হুম হুম, বলো, আর কিছু থাকলে বলো সেগুলো।
আমার একটা ইচ্ছা ছিল যে বড় হয়ে সরকার হতে পারি
হাসার হাসো না, মানুষের পরিকল্পনা থাকতেই পারে।
বা আর্মিতেও যোগ দিতে পারি।
আর্মিতে দেশের প্রধান হওয়া মানে সরকারে সরকার প্রধান হওয়া, এটা তো অনেক উচ্চের উচ্চের বিষয়, মানে অনেক উপরের বিষয়। আর্মি হওয়া এটা তো অতটা কঠিন বিষয় না। বাকি এটা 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 আমাদের উদ্দেশ্য কোনো প্রয়োজন নেই, এর থেকে আরো বড় বড় উদ্দেশ্য থাকতে পারে। ঠিক আছে, বসো, ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে। আর একজন দাঁড়াও, তুমি দাঁড়াও। তোমাদের বাসা পাল্টাবা তাই না? কোথায় নেবা?
জানি না, কিছু বলে নাই বাসা।
বুঝতে পারছি, ঠিক আছে, বলো, তুমি বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ, আমার বাবার নাম মোহাম্মদ লিপন। আমি এই মাদ্রাসায় ছয় বছর যাবৎ পড়তেছি। আমি এই মাদ্রাসায় শিশু থেকে হেফজ পর্যন্ত পড়ছি। এখন আমার পাঁচ পারা চলতেছে, ছয় পারা চলতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় হয়ে হাফেজ কারি মাওলানা মুফতি হক্কানি আলিম হতে পারি। আমি যেন বড় হয়ে মসজিদ বড় বড় মসজিদ মাদ্রাসা করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ কবুল করেন। হুম, বসো। আর কেউ দাঁড়াও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার নাম মোহাম্মদ সামির, আমার বাবার নাম মোহাম্মদ কামাল আহমেদ। আমি এই মাদ্রাসায় আমি মাদ্রাসা আমি মাদ্রাসা হুজ্জাতুল ইসলাম এই প্রতিষ্ঠানে পড়ি। আমি এই প্রতিষ্ঠানে দুই যাবৎ দুই বছর যাবৎ পড়ছি। আমার
তবে এখানে কিন্তু কারো দিকে তাকাইতেছে না, এখানে বক্তৃতা দেয়া বা উপস্থাপনার জন্য অন্যদের দিকে, শ্রোতা যারা থাকবে তাদের দিকে তাকানো জরুরি। তাদের দিকে তাকাও বা ক্যামেরার দিকে কমাস কম তাকাও।
আমি এই মাদ্রাসায় নাজেরা থেকে হেফজ পর্যন্ত পড়ছি। আমার হেফজ দশ পারা হয়েছে, এগারো পারা চলছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে ভালো ভালো মানের হাফেজ কারি মাওলানা হতে পারি আর বড় বড় মাদ্রাসা প্রতিষ্ঠান খুলতে পারি।
বসো, ভালো হয়েছে, ভালো, মাশাআল্লাহ। বসো, বল,
আমার নাম সাহাদ বিন মুরাদ, আমার বাবার নাম মুরাদ।
আরো জোরে বলো।
আমি এই মাদ্রাসায় নাজারের থেকে হেফজ পর্যন্ত পড়ছি।
হাত নাকে দেওয়া যাবে না। অনেক সময় কথা বলতে গিয়ে হাত নাকে দেওয়া হয়, কানে দেওয়া হয়, এটা করা যাবে না। বলো। তবে বুদাম কিন্তু একটা উপরে খোলা, বুদাম খোলা থাকা যাবে না। একেবারে উপরে কলারের সাথে যেটা লাগানো ওটা খোলা থাকতে পারে, কিন্তু এর পরের যে বুতাম এটা লাগানো থাকলে ভালো হয়। হুম, বলো।
আমার নাম সাহাদ বিন মুরাদ, আমার বাবার নাম মুরাদ। আমি মাদ্রাসা হুজ্জাতুল ইসলাম।
এটা তো হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি এখন বসো, আবার ইনশাআল্লাহ। বলো, তুমি বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ হামিম ইসলাম।
হাত ছাড়ো।
আমার নাম মোহাম্মদ হামিম ইসলাম। আমার আব্বুর নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম। আমি মাদ্রাসা হুজ্জাতুল ইসলামে পড়ি। আমি শিশু থেকে নাজিরা পর্যন্ত পড়ছি। আপনারা দোয়া করেন আমি হাফেজ মাওলানা মুফতি হতে পারি। সামনে আমার বড় বড় মসজিদ আবার মাদ্রাসা বানাইতে পারি, আপনারা আমার দোয়া করবেন।
আমিন। সাজিদ বলছো? হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার আমার নাম মোহাম্মদ সাজিদুল ইসলাম, আমার আব্বুর নাম আব্দুল মুমিনিন
সাজিদুল না, সাজিদুল, সাজিদ সেজদা থেকে।
সাজিদুল ইসলাম, আমার বাবার নাম আব্দুল মুমিনিন।
হ্যাঁ
আমি মাদ্রাসায় তিন তিন বছর ধরে পড়তেছি, মাদ্রাসা হুজ্জাতুল ইসলাম। আমি ক্লাস ওয়ান থেকে নাজেরা পর্যন্ত পড়ছি। আমি ভবিষ্যতে হাফেজ মাওলানা মুফতি কারি তৌফিক করে আল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন।
ঠিক আছে, বসো। তুমি বলছো না? আর কি বলা বাকি আছে? তুমি বলো। হ্যাঁ দাঁড়াও একটু বসো, আবার তুমি সামান্য বলো।
আমার নাম রাফাত, আমার বাবার নাম সাইদ আহমেদ।
হুম, তারপর আর আসতেছে না? মাশাআল্লাহ, যতটুকু পারছো ভালো। আসো তুমি এই পাশে আসো। আর কে কে বাকি আছে? হ্যাঁ সিয়াম, মুনতাসির, হ্যাঁ সুন্দর, হাত ছাড়ো। হ্যাঁ সুন্দরভাবে বলবো একবারে।
আমার নাম মোহাম্মদ মুনতাসির, আমার বাবার নাম মোহাম্মদ ইসরাফিল। আমি।
যাতে বড় হয়ে ভালো হাফেজ, হক্কানি আলেম, মাওলানা মুফতি হতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আর বড় হয়ে যাতে মাদ্রাসার পরিচালক হতে পারি, সে আমি যাতে বড় হয়ে মাদ্রাসার পরিচালক হতে পারি, আপনারা সবাই দোয়া করবেন।
আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। হ্যাঁ, এরপরে আসো কাজী সিয়াম বিন সালাম, অ্যাডভোকেট আব্দুল সালাম, আসো। ইয়ামিন বাকি আছে, হ্যাঁ এই ইয়ামিন আসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়ামিন কোথায়?
আমার নাম মোহাম্মদ সিয়াম, আব্বুর নাম আব্বুর নাম কাজী আব্দুল সালাম।
হ্যাঁ, ঝোলা যাবে না, ঝোলা যাবে না। হ্যাঁ, ইয়ামিনকে ডাক দাও। হ্যাঁ, বুঝি না।
আমি মাদ্রাসা হুজ্জাতুল ইসলামে পড়ি, নাজিরা বিভাগে পড়ি।
ও,
আমি বড় হয়ে হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস হতে পারি। সবাই দোয়া
সাথে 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 অ্যাডভোকেট হওয়ার ইচ্ছা আছে কিনা? তোর আব্বু তো অ্যাডভোকেট। হ্যাঁ
সবাই দোয়া করবেন।
হ্যাঁ, ফিয়া আমানিল্লাহ। আসো ইয়ামিন, এখানে আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জোরে জোরে, হ্যাঁ, ঝোলা যাবে না, স্থির।
আমার নাম মোহাম্মদ ইয়ামিন সিফাত, আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার। আমি মাদ্রাসা হুজ্জাতুল ইসলাম হেফজ বিভাগে পড়ালেখা করি। আমি ভবিষ্যতে দেওবন্দ মাদ্রাসা ও মিশরের আল আজহারি বিশ্ববিদ্যালয়ে পড়ার তৌফিক আল্লাহ যেন তৌফিক দেয়, তা সবাই দোয়া করবেন।
আমিন আমিন। আর কোনো কথা আছে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যতে বড় বড় মাদ্রাসা মুহাদ্দিস এবং বড় বড় মসজিদে ইমামতি করা।
আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল, মাশাআল্লাহ। দেখছো, এর কথার মধ্যে বাড়তি একটা কথা কি পাওয়া গেছে, যে দেওবন্দে এবং জামিয়াতুল আজহার মিশরে পড়বে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। ঠিক আছে, আজান দিছে, নাহলে আরো কিছু সাক্ষাৎকার, এপাশে কিছু ছাত্র আছে, এদের সাক্ষাৎকারও নেওয়া যেত, এদের বক্তৃতা। ঠিক আছে, এখন পড়ো তোমরা।